দাঁড়িয়ে থাকা মোটর বাইকের পেছনে ধাক্কা চার চাকা একটি দুধের গাড়ি বেশ কিছুটা টেনে নিয়ে যায়, তারপর ফেলে রেখে পালিয়ে যায়। ঘটনাটি ঘটে রবিবার দুপুরে নদিয়া চাকদহ বারো নম্বর জাতীয় সড়কে সিংহের বাগান ছাতিমতলার কাছে। এলাকার মানুষ দুইজনকে চাকদহ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। একজনকে মৃত বলে ঘোষণা করে, অপরজনকে আশঙ্কাজনক অবস্থার কারণে কল্যাণীতে স্থানান্তরিত করে। মৃত যুবক শ্যামল সরকার, আনুমানিক আঠাশ বছর, বাড়ি চৌগাছা দুধপুকুরে। আহত যুবকের নাম আলম, বয়স আনুমানিক সাতাশ বছর, বাড়ি চাকদহ জয়কৃষ্ণপুর মেঠোপাড়া। দুজনায় চাকদহ দুর্ঘটনাস্থলের কাছে একটি গ্যারেজে কাজ করে। তদন্তে চাকদহ থানার পুলিশ।
ঘটনা হয়েছিল এখানে স্পটে ওরা দুজন দাঁড়িয়ে মোবাইলে কথা বলছিল।
হ্যাঁ।
এবার পেছন দিক থেকে একটা আমুল পার্লারের আইসক্রিমের গাড়ি এসে পেছন দিক দিয়ে মেরে দিয়েছে।
হুম হুম।
এবার ওদের কোনো দোষ ছিল না, আমি যতদূর জানি।
আচ্ছা, ও ওরা কোন দিকে মুখ করে দাঁড়িয়ে ছিল?
ওদিক।
আমি সঠিক বলতে পারছি না, আমি বাড়িতে ছিলাম।
হ্যাঁ।
তারপরে গ্যারেজের মালিক ফোন করেছে যে এরকম এরকম শ্যামল অ্যাক্সিডেন্ট করেছে, আসেন। যে কী হয়েছে? বলে তেমন কিছু হয় না, ধীরে সুস্থে আসেন। তার বৌমা বাপের বাড়ি ছিল, ও শ্বশুর বাড়ি ছিল, প্রতিদিন হাফ ডাউন করে কাজ করে সে রামঘাটা শ্বশুর বাড়ি।
ঘটনাটা।
কী হয়েছিল বলতে, আমি পুজোর জন্য ছুটি করেছিলাম তো, এবার আমার গ্যারেজ থেকে ফোন আসলো যে শ্যামল অ্যাক্সিডেন্ট করেছে। আমি জানি হালকা পাতলা অ্যাক্সিডেন্ট হতে পারে। পরে শুনলাম যে ও এক জায়গায় কাজে যাচ্ছিলো একজনের সাথে, ওই আমাদের চৌরাস্তার আলম আছে ইলেকট্রিক মিস্ত্রি, ওর সাথে কাজে যাচ্ছিলো।